রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো গত ক্লাসে আমরা থার্ড চ্যাপ্টারের 77 পেজ পর্যন্ত আমরা দেখেছিলাম, ওকে 77। আজকে আমরা অনুশীলনী যে 78 পেজ আছে সেখান থেকে দেখব। তো এটা থার্ড চ্যাপ্টারের লাস্ট পার্ট, লাস্ট অংশ বলতে পারো অনুশীলনী। তো হচ্ছে এখানে মূলত আমাদের 8টি ম্যাথ আছে। আজকে আমরা এই তিনটি ম্যাথ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। এই তিনটা কেন তিনটা? কারণ এই তিনটা হচ্ছে সমজাতীয় জিনিস। যেমন এখানে দেখতে পাচ্ছ গসাগু, পরটা দেখো হচ্ছে গসাগুর যে সমস্যা, অর্থাৎ এক নাম্বারকে নিয়ে আমাদের কাজ করতে হবে। তারপর দেখো সমর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তর পর লবের উপাদানগুলো তুলনা করে কি তুমি দুই নাম্বার কাজের সাথে কোনো সম্পর্ক পাচ্ছ কিনা। তাহলে আমাদের কি দেখো, আমাদের প্রথমে যে ম্যাথটা সেটা হচ্ছে আমাদের এটা করতে হবে। করার পর হচ্ছে আমাদের দুই নাম্বারে হচ্ছে এক নাম্বারটা নিয়ে আমাদের কাজ করতে হবে, এবং তিন নাম্বার যখন করব তখন আমাদের দুই নাম্বার নিয়ে কাজ করতে হবে, বুঝতে পারছো? তার মানে মূলত আমাদের আজকে এই এক নাম্বারটা, ঠিক আছে, এক নাম্বারটা যদি আমরা বেশি ফোকাস করি তাহলে 2 3 এমনি হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এবং এই তিনটে সমজাতি বললাম কারণ এই তিনটাই হচ্ছে গসাগু কেন্দ্রিক, ঠিক আছে? তো গসাগু কি বলে? গরিষ্ঠ, গসাগু মানে কি? গরিষ্ঠ, ঠিক আছে, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, ঠিক আছে, গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, এই গরিষ্ঠ সাধারণ বলতে কি বোঝাচ্ছে? গসাগু, অর্থাৎ আমরা গসাগু বের করার দুটি মূলত পদ্ধতি আছে, সেটা আমরা অলরেডি জানি, তো সেটা নিয়ে আমরা একটু কথা বলে নিই। দুটি পদ্ধতি হচ্ছে, প্রথম পদ্ধতি হচ্ছে তোমার এই যে যেমন এক নম্বর ম্যাথটা দেখছো, এই ম্যাথে দুইটাই হচ্ছে দুইটার সাধারণ, দুইটার হচ্ছে কিছু গুণনীয়ক আমরা বের করব, তারপর সেগুলোকে একটা আরেকটার সাথে কম্পেয়ার করে তারপর আমরা উত্তর বের করব। এটা হচ্ছে এক নাম্বার। আর দুই নাম্বারটা হচ্ছে আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে সেখান থেকে আমরা লবগুলোর মাধ্যমে আমরা গসাগু বের করব, ঠিক আছে? তো চলো আমরা করতে করতে শিখব। যদিও আমরা জানি, আমরা এর আগে ম্যাথগুলো করেছি, এখন জাস্ট আমাদের এটা প্র্যাকটিস করা, এটা অনুশীলন মানে এগুলো প্র্যাকটিস করার জন্য মূলত। তো চলো, তো এখানে দেখতে পাচ্ছ প্রশ্ন নাম্বার কি? প্রশ্ন নাম্বার হচ্ছে 1, বলতেছে গুণনীয়ক নির্ণয়ের মাধ্যম এবং সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তরের মাধ্যম নিম্নোক্ত ভগ্নাংশগুলোর গসাগু নির্ণয় করো। তাহলে যে সাধারণ এখানে ভগ্নাংশগুলো দেওয়া আছে, কতগুলো আছে? 6টি দেওয়া আছে, 6টির গসাগু বের করতে হবে। কিন্তু দুইটা নিয়মের কথা বলছে, একটা গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে আর একটা সমহর বিশিষ্ট ভগ্নাংশ নির্ণয়ের মাধ্যমে, ঠিক আছে?
তো গুণনীয়ক নির্ণয় যেটা বললাম আর কি, সবগুলার গুণনীয়ক বের করতে হবে, যেমন 1-এর 5-এর 3-এর 10-এর গুণনীয়কগুলো বের করতে হবে, আর সমহরে সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তর করে তারপরে আমাদের গসাগু বের করতে হবে। তো প্রথম নিয়মটা গুণনীয়ক, সেটা আমরা দেখি। এই যে দেখতে পাচ্ছ এখানে তিনটে ছক আছে, ভগ্নাংশ, গুণনীয়ক এবং গসাগু। আর এখানে এক্সট্রা ঘর হচ্ছে আমরা এই 6টা ম্যাথ একসাথে করব, ঠিক আছে? যেমন 1, 2, 3, তারপর এই যে 4 নাম্বার, 5 নাম্বার, ঠিক আছে, 5 নাম্বার, আচ্ছা, আর এই 6 নাম্বার। তাহলে আমাদের টোটাল এখানে কয়টা আছে? 6টা ম্যাথ আছে। তো আমাদের এখানে 6টা ম্যাথ আমরা এই গুণনীয়ক বের করে তারপর আমরা মিলানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ 1.1/5 যে ভগ্নাংশ 1 নাম্বার ম্যাথে ছিল আমাদের, এবং 3/10 ছিল। এই যে এখানে দেখতে পাচ্ছ 1/5 এবং 3/10, 2 নাম্বার 1/6, 5/8, 3 নাম্বারে 2/7, 6/8, 1/7, 1/11, 2, 1/2, 1/3, 1/4, 1/5, 3/10, 7/15। তো এইভাবে করে দেখো মোটামুটি কয়টা, 5টা, 4টা, 5টা, 6টা আছে। তো এই সবগুলারই হচ্ছে আমাদের যে ভগ্নাংশগুলো আমরা এভাবে লিখে ফেলেছি। লেখার পর যে গুণনীয়কগুলো সেটা আমরা 1 নম্বরে আগে দেখব। তো এখানে যে 1 1 আছে আর এটা 5 আছে নিচে, তো আমরা জানি এটার সিস্টেমটা কি, আমাদের প্রতিবার নিচের যে সংখ্যাটা সেটা আমাদের কি করতে হবে, সেটা হচ্ছে আমাদের তোমার নামতা আকারে লিখতে হবে। যেমন 5, 5 দুগুণি 10, 3 5 15, 4 5 20। পরেরটা দেখতে পাচ্ছ 10-এর নামতা 10, 20, 30, 40। কিন্তু এখানে 1-এর 10 কারণ হইল কি করে, দেখো এখানে আমাদের হওয়ার কথা ছিল 3/30, যেহেতু 20-এর পরে 30 হয়, কিন্তু এখানে কাটাকাটি করার কারণে উপর হলো 1 আর নিচে হলো 10, তাহলে এখানে হলো 1-এর 10, যে 1-এর 10, এবং দুইটার মধ্যে মিল কি 1-এর 10, এই জন্য আমাদের গসাগু হলো কি 1-এর 10, বুঝতে পারছো? আচ্ছা, পরে 2 নম্বর ম্যাথটি দেখো, 1-এর 6 আর 5-এর 8, এই দুটার মধ্যে 1-এর 6 হচ্ছে 6-এর নামতা 6, 12, 18, 24, 30। তাহলে এইভাবে করে আমরা কত 5টি বের করলাম। পরেরটা 5-এর 8-এর ক্ষেত্রে 5, 8, 16, 24, 32, 8, 48, 56, 64, 72, তারপরে হচ্ছে 72-এর পরে কত বলো 80। কিন্তু এখানে বিষয় হচ্ছে তোমার 1-এর 16 কি করে হলো, এখানে তো 80 হওয়ার কথা ছিল। আচ্ছা 80 ছিল, এখানে দেখো এখানে 5/72-এর পর হচ্ছে 5/80 হবে, কিন্তু যখন তুমি 5 হচ্ছে 18 দিয়ে 5 হচ্ছে 80কে কেটে দিবা, এখানে হবে হচ্ছে তোমার 16 আর উপরে হবে হচ্ছে 1, এই জন্য হচ্ছে 1-এর 16 আসলো, বুঝতে পারছো? আচ্ছা, পরেরটা 5-এর 88, 5-এর 96, 5 104, 5 112 আর 5 120। এখানে এটা কেমনে আসলো? খুবই সিম্পল। 105 112-র পরে হয় হচ্ছে 5, 5 112-র পরের হয় হচ্ছে 112-র পর 120 হয়, হ্যাঁ 5 120, ঠিক আছে, এটা হয়। আচ্ছা, এখন খেয়াল করো, তো এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে হচ্ছে 5 কি করতে পারবো আমরা, 5 তোমার এই যে 5, 5 হচ্ছে 120কে কাটতে পারবো। তো কাটলে কত হবে দেখো, 5 120কে যদি কাটি তাহলে হচ্ছে উপর হয় 1 আর এখানে হয় কত 24, তাহলে কত হয় 1-এর 24। আচ্ছা, এবার দেখো উপরেরটা আর নিচেরটার মধ্যে কি মিল আছে, 1-এর 24টা আমরা মিল পাই, এই 1-এর 24 আর এই 1-এর 24 মিল পাই, আর কোনো মিল নাই। তো এই জন্য হচ্ছে আমরা এখানে লিখলাম কত 1-এর 24, ঠিক আছে। এটা 2 নাম্বার গেল। 3 নাম্বারটা বলতেছে যে 2-এর 7, 6-এর 8, 7 এখানে কত 7 হইলো কেন, এখানে হবে 14। আচ্ছা, এটা আমরা বোঝার জন্য আর একটু ফাঁকা জায়গা একটা নিই, হ্যাঁ দেখো, তো এখানে দেখো যে 7, এখানে 7 হইলো কেন, এখানে 14 হওয়ার কথা ছিল, আচ্ছা এটা 14ই হবে। 2-এর 7-এর পরে হবে হচ্ছে 2-এর 14, কত বললাম, এই যে 2-এর 7-এর পর হবে 2-এর 14, কিন্তু 2 7 14 কেটে দিলে এখানে হচ্ছে 2 আর এখানে হচ্ছে 7 আর উপরে হচ্ছে 1, এই যে 1-এর 7, বুঝতে পারছো? এবার পরেরটা 21, পরেরটা হচ্ছে 14 কেন হলো, পরেরটাও সেম সেম কাহিনী, পরেরটাও সেম কাহিনী। নিচে ছিল হচ্ছে 21-এর পর কত ছিল, 21-এর পরে ছিল 2 28, কাটাকাটি করে দিলে হয় নিচে 14 আর উপরে হয় 1, তাহলে 1-এর 14, 1-এর 14, 2-এর 35, পরেরটাও সেম কাটাকাটি করা হয়েছে, 35-এর পরে হয় হচ্ছে তোমার 42, কাটাকাটি করা হয়েছে, তারপরে 49, তারপরে হচ্ছে হয় তোমার 56। তো 56 কাটাকাটি কেন হয়, 28 কীভাবে হলো, এটাও সেম। পরেরটা এই 49-এর পরে হয় হচ্ছে 2-এর 56, 2 কাটাকাটি হয় উপরে 1, নিচে হয় কত 28, 28 দুগুণে 56, তাহলে কয় 1-এর 28, বুঝতে পারছো? আচ্ছা, এবার 2-এর 63, 1-এর 36 হয়ে যায়, এভাবে কাটাকাটি 63-র পর 70 হয়, কিন্তু কাটাকাটি 63-র পর হচ্ছে 70 হয়, কিন্তু কাটাকাটি করার কারণে 36 হয়ে গেছে।
56, 63, 70। আচ্ছা পরেরটা দেখো, পরেরটা হচ্ছে তোমার এই যে 8 আছে, 6-এর 8, এখানে 8-এর নামটা আসবে, 8 16, 16 ছিল। পরেরটা কত 24, পরেরটা কত হচ্ছে এখানে 32, তারপরেরটা কত 40। 16 কেন? 6 দিয়ে কাটাকাটি হয়ে গেছে, ঠিক আছে। 6 দিয়ে কেমনে কাটাকাটি হয়? 2 দিয়ে কাটলে হচ্ছে হয় 3, আর এখানে 16কে 2 দিয়ে কাটলে হয় 8। পরেরটাও সেম, 6 হচ্ছে 6 ছিল 24 ছিল, 3 তোমার হচ্ছে 3 দিয়ে কাটাকাটি করলে 3 8 24, 8, আর 3 দুগুণে 6, 3। পরেরটাও দেখো 32কে যখন তুমি 2 দিয়ে কেটেছো হয়ে গেছে 16, আর 6কে 2 দিয়ে কাটার কারণে হয়ে গেছে 3, বুঝতে পারছো? এইভাবে করেই তারা 32, 40, এখানে হবে 48, এটা হবে হচ্ছে 56, এখানে হবে হচ্ছে 62, এখানে হবে হচ্ছে 68, ঠিক আছে। আচ্ছা এখানে 16, 24, 32, পরেরটা হবে হচ্ছে 40, এটা হবে 48, এটা হবে 56, এটা হবে 64, হ্যাঁ এটা হবে 64, এটা হবে হচ্ছে 72, পরেরটা হবে হচ্ছে 80, পরেরটা হবে 88, তারপরেরটা কত? এটা হবে হচ্ছে 80, এটা হবে হচ্ছে 88, আর পরেরটা হবে 96। 96 হচ্ছে এই যে উপরেরটা আর নিচেরটার সাথে কাটাকাটি করার কারণে 1-এ 16 হয়েছে, 3-এ 44 হয়েছে, 3-এ 40, এইভাবে করে হয়েছে, বুঝছো? উপরে যে 6 ছিল এখানে কিন্তু প্রতিটাতে 6 হওয়ার কথা, কিন্তু এই যে কাটাকাটি করা হয়েছে, নিচে যে সংখ্যাগুলো ছিল এটার সাথে কাটাকাটি করার কারণে এরকম হয়েছে। আচ্ছা তো এখানে দেখতে পাচ্ছ তাহলে আমাদের এখানে কত হলো 1-এর 28, বুঝতে পারছো? এই 1-এর 28 আর উপরে 1-এর 28 মিল পাওয়া গেছে। আচ্ছা পরেরটা আমাদের যে 4 নাম্বারটা আছে সেটাও সেম, 7 7 14 21 28 35 42, আচ্ছা 77 84। পরেরটা দেখো 11 11 22 33 44 55 56 77, 1-এর 77 1-এর 77 মিল পাওয়া গেছে এই যে। আচ্ছা 1-এর 2 1-এর 3 1-এর 4, তিনটা করা হয়েছে, তাহলে তিনটারই দেখো 2 4 6 8 10 12 14, 3 6 9 12 15, 4 দুগুণে 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, তিনটার মধ্যে কিন্তু 1-এর 12 1-এর 12 করে মিল পাওয়া গেছে। আচ্ছা পরেরটা দেখো, পরেরটা 1-এর 5 3-এর 10 7-এর 15, তো 5 10 15 20 25 30 35, এখানে 10 20, এখানে 30 40 50 60 70 80, এখানে হবে 90 আর এটা হবে 100। কিন্তু এই যে দেখো উপরে 3 ছিল, তো 90 আর 3কে কাটাকাটি করে দিলে কত হয়, এখানে হচ্ছে 1-এর 30 চলে আসবে। পরেরটাও 7-এর 15 সেম, 15 30 45 এভাবে করে নামটা চলে আসবে। যখন কাটাকাটি করা যাবে তখন কাটাকাটি করে ওই ফিগারটা বসাই দিতে হবে, বুঝছো? তাহলে দেখো তিনটার মধ্যে কিন্তু আমরা 1-এর 30 1-এর 30 করে আমরা কত পাইলাম। এবার এই 1-এর 30 হচ্ছে আমরা কি এখানে গসাগু পাইলাম। এবার আমাদের কি করতে হবে, সমহরে রূপান্তর করতে হবে। তাহলে আমাদের যে পাঁচটা ম্যাথ আছে এখানে দেখতে পাচ্ছ পাঁচটা, এদেরকে আমাদের সমহরে রূপান্তর করতে হবে। তো সমহরে রূপান্তর খুবই ইজি। তো আমাদের প্রথমে দেখো 1 5কে 1 3-এর 10-এ রূপান্তর করতে হবে। তো 1 5কে আমরা 2 দিয়ে গুণ করলে হচ্ছে 2 1 2, 5 দুগুণি 10, বুঝছো? আর এটা 3-এর 10 3-এর 10ই থেকে গেছে। এবার এই দুটোর হচ্ছে লব কত, লব হচ্ছে 2 আর 3, 2 ও 3, লবগুলোর গসাগু হচ্ছে 1, তার মানে হবে 1-এর 10। পরেরটা দেখো 6 8, এই 6 8-এর হচ্ছে তোমার লসাগু কত, তো এখানে হচ্ছে 1-এর 10। তো এটা হচ্ছে দেখো সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে গসাগু নির্ণয়। এটা ক্ষেত্রে নিয়মটা আমি বলে দিই। প্রথমে আমাদেরকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে হয়, করার পর সেটার যে উপরে যে লবগুলো পাবো সেই লবগুলো আমাদের বের করতে হবে, তারপর সেই লবগুলোর গসাগু বের করতে হবে, করার পর লবগুলোর গসাগু লবের জায়গায় বসে যাবে, আর নিচে যে সমহর বিশিষ্ট যে ভগ্নাংশ হর যেটা ছিল সেই হরটা এখানে চলে আসবে, বুঝতে পারছো? তো পরেরটাও দেখো সেম, 1-এর 6 5-এর 8, 6 8-এর লসাগু কত হয় 24। আচ্ছা, তার মানে আমাদের 6 24-এ নিয়ে যেতে হবে এবং 8কেও 24-এ নিয়ে যেতে হবে। তাহলে 6কে 24-এ নেওয়ার জন্য 4 দিয়ে গুণ করতে হবে, তাহলে 4 6 24, আবার 4 1 দিয়ে গুণ করলে 4 হয়, তাহলে 4 24। আবার 8 যদি 24-এ নিয়ে যেতে চায় তাহলে 3 8টা 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে 5 দিয়ে গুণ করলে হয় 15, 3 দিয়ে গুণ করলে হয় 24। এবার দেখো 4 24 15 24 দুটোরই সমহর হয়ে গেছে। তো এদের হচ্ছে লবগুলো কি 4 আর 15, 4 15 নিলাম, 4 15 গসাগু করলে হয় 1, তাহলে 1 হচ্ছে উপরে বসবে, আর এই 24টা এখানে আমরা নিয়ে আসলাম। আচ্ছা, পরেরটাও সেম, 2 7 6 7 8-এর হচ্ছে লসাগু হয় 28। তো 28 করার জন্য হচ্ছে তোমার 7, এই নিচের 7কে 28 করার জন্য আমাদের তোমার 4 দিয়ে গুণ করতে হবে, তাহলে 2 4 দিয়ে গুণ করলে 8 হয়, আর 7 4 দিয়ে গুণ করলে 28 হয়। আবার 8কে 28 করতে হলে তোমার হচ্ছে 8, এখানে আছে হচ্ছে 8, ঠিক আছে। তাহলে দেখো তো এখানে দেখতে পাচ্ছ, তো এখানে হচ্ছে 8 আর 21 আসলো, 8 21 দিলাম, 8 21-এর গসাগু হয় হচ্ছে 1, 1-এর 28। পরটা সেম 1 1 7 1-এর 10, এটা হচ্ছে 77 করতে হবে। তো করলাম, করার পরে 7 আর 11 পাইলাম, এখান থেকে 7 11 হচ্ছে 1, 1-এর 77। আচ্ছা 2 3 4 এই তিনটার হচ্ছে লসাগু হয় 12 12। তো তিনটেকে 12-তে রূপান্তর করতে হলে এখানে আমার তোমাকে 6 দিয়ে গুণ করতে হবে, পরেরটা 4 3, পরেরটা 3 দিয়ে, 4 দিয়ে গুণ করলে 4 হয়, 3 4 12, 1 দিয়ে 3 দিয়ে গুণ করলে 3 1 3, 3 4 12, তিনটায় দেখো 12 হয়ে যাচ্ছে। আর উপরের হচ্ছে লসাগু হচ্ছে কত 6 4 3, 6 4 3, 6 3 1 1 হচ্ছে, তাহলে 1-এর 12। পরেরটাও সেম, ঠিক আছে। 30 করতে হবে, 5 10 15 30 করতে হবে। এবার উপরে হচ্ছে 6 9 14, 6 9 14 1 হচ্ছে, আর এখানে 1-এর 30। তো অলরেডি অনেক লেট হয়ে গেছে, হ্যাঁ 15 মিনিট হয়ে গেছে। নেক্সট ক্লাসে আমরা প্রশ্ন 2 থেকে ইনশাল্লাহ দেখব। আজকে 3টে দেখতে চেয়েছিলাম, যেহেতু 16 মিনিট হয়ে গেছে, তো আজকে আমরা না দেখি, অনেক বড় হয়ে গেছে অলরেডি। নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আমরা পরবর্তী টপিকগুলো দেখব। আনটিল দেন সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।